সেই গ্রাম আমার বোন, আমার ভাই, আমার মা, আমার বউরে খায়রা নিছে, সেই গ্রামে আমি কিভাবে থাকি ক? সেই গ্রামে তো আমি থাকতে পারব না রে বন্ধু, সেই গ্রামে আমি থাকতে পারব না।
আরে দোস্ত, কই তুই যাইবি কই? বলার কিছু নাই বন্ধু, আল্লাহর বিচার আল্লাহই করে। তোর বউ তোর মার উপর যত ধরনের অত্যাচার অবিচার করা সবই করছে। এদিকে তুই হাসপাতালে ভর্তি, আর ওইদিকে তোর মা মারা গেল। আর তোর বউ ওই মেম্বারে বিয়া করতে চাইছিল, কিন্তু মেম্বার তো বোকা না, মেম্বার মধু খায়া চারটারে ছুঁড়া মারছে। তারপরে আর কি, তোর বউ ফাঁসিতে ঝুলছে। আল্লাহ উচিত বিচার করছে, উচিত বিচার। আচ্ছা দোস্ত, অহন তোর কি অবস্থা এটা কো আমারে।
আমি এখনো পুরোপুরি সুস্থ না রে বন্ধু, আল্লাহ যে বাঁচায় রাখছে এটাই অনেক। টানা 6টা মাস আমি হসপিটালে, কোম্পানি নিজ খরচে আমার চিকিৎসা করাইছি, কিন্তু আমার দেশে আসতে দেয় নাই। এদিকে আমার কাছে কোনো টাকা পয়সা নাই যে আমি টিকিট কেটে বাড়িতে আমু। শেষমেশ কিছু বাঙালি ভাই আমার সহযোগিতা করছে, তারা নিজেরা কিছু টাকা পয়সা উঠে টিকিট কেটে আমার দেশে পাঠাইছে। এয়ারপোর্ট থেকে আমি এক বাস চলার হাতে পায়ে ধইরা বিনা ভাড়ায় গ্রামে এসে পৌঁছাইছি। আমার পকেটে কোনো টাকা পয়সা নাই রে বন্ধু, আমি একটা পথের ফকির।
চিন্তা করিস না, আমরা আবার নতুন করে শুরু করবো।
সেটা সম্ভব না রে বন্ধু। ডাক্তার বলছে আমি কোনোদিন কোনো কাম কাজ করতে পারব না, আমার মেরুদণ্ড নাই, আমার ডান পাটা পুরো অচল হয়ে গেছে। আমার দিয়ে আর কিছু হইব না রে বন্ধু, আমার দিয়ে আর কিছু হইব না।
আরে কই যাস কই তুই?
জানি না।
আরে মানে কি, ভাত খাবি না? চল আমার বাড়িতে চল।
সেই গ্রাম আমার বোন, আমার ভাই, আমার মা, আমার বউরে খায়রা নিছে, সেই গ্রামে আমি কিভাবে থাকি ক? সেই গ্রামে তো আমি থাকতে পারব না রে বন্ধু, সেই গ্রামে আমি থাকতে পারব না।
আরে দোস্ত, কই তুই যাইবি কই? তোরে পালা আমার জন্য বেশি কিছু না, দুইজনে দুই মুঠো ডাল ভাত খাইয়া থাকতে পারবো, পারবি না ক?
বন্ধু তুই আমার আটকাইস না, তুই আমার আটকাইস না, আমি তোর বোঝা হয়ে থাকতে চাই না। আমি আমি এই গ্রামে থাকতে চাই না। যে গ্রাম আমার নিঃস্ব করে দিছে সে গ্রামে আমি কোনোভাবে থাকতে পারবো না রে বন্ধু, তুই আমার আটকাইস না।
না রে বন্ধু, আমি তোরে কখনোই বোঝা মনে করি না, আর কখনো করবো না। তুই এই পানিয়ে কই যাবি, কই থাকবি? তার চেয়ে বরং ভালো তুই আমার চোখের সামনে থাক, আমরা দুইজনে খুব সুন্দর চলতে পারবো, কোনো সমস্যা হইব না, কোনো সমস্যা হইব না।
বন্ধু আমার আর আটকাইস না, কান্দিস না তুই, কান্না আমি তোর মায়া পড়ে যাবো রে বন্ধু। আমার আটকাইস না, আমারে যাইতে দে। আমার এই পাওলে আমি কারো বোঝা হইতে চাই না। আমার রাস্তায় বসে ভিক্ষা করা ছাড়া কোনো উপায় নাই। আল্লাহ আমার এইটাই লেখা রাখছে। আমার তুই আটকাইস না, আমার সাইরাতে। আমি জানি না আমার ঠিকানা কই, আমি কই যাই উঠবো। তুই আমার লাগে কান্দিস না বন্ধু, তুই আমার লাগে কান্দিস না,
বন্ধু,
তুই আমার লাগে আর কান্দিস না।
বন্ধু, বন্ধু রে,
সবাই শুধু টাকা চেনে, মানুষ চেনে না।
আল্লাহ, এটা তোমার কেমন বিচার?
গায়ে। লব।